নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম বন্ধুরা ভগবান কি ছোট ছোটো প্রাণীদের মানুষের ভোজন বানানোর জন্য পাঠিয়েছেন মাংস খাওয়া পাপ নাকি পুণ্য যেমন পশু পাখি মাছ ইত্যাদি এই সব প্রাণীদের খাওয়া কি পাপ নাকি পুণ্যের বন্ধুরা আসুন আজকের এই ভিডিওতে বলা কাহিনী থেকে জানি যে আমরা যে মাংস ভোজন করে থাকি তা পাপ নাকি পুণ্য ভগবান শ্রীকৃষ্ণ এবং ব্যাধের এই সুন্দর কাহিনী শোনার পর আপনি বুঝে যাবেন যে মাংস খাওয়া কতটা পাপ নাকি পুণ্যের তো চলুন বন্ধুরা শুরু করা যাক একবার ভগবান শ্রীকৃষ্ণ একটা গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছিলেন ঠিক তখনই একটা হরিণ দৌড়াতে দৌড়াতে এসে তার পেছনে লুকিয়ে পড়ে হরিণটি ভয়ে কাঁপছিল শ্রীকৃষ্ণ তখন মাথায় হাত বোলাতে বুলাতে জিজ্ঞাসা করলেন তোমার কি হয়েছে তুমি লুকাচ্ছ কেন আর এইভাবে ভয়েই বা কাঁপছ কেন তখন একটা শিকারই সেখানে উপস্থিত হয় এবং সে শ্রীকৃষ্ণকে বলে এটি আমার শিকার এর উপর শুধু আমার অধিকার আছে তাই একে আমার হাতে তুলে দিন তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন প্রতিটা প্রাণীর উপর শুধুমাত্র তার নিজের অধিকার আছে অন্য কারোর কখনোই অধিকার থাকে না এ কথা শুনে শিকারী বলে এটি আমার শিকার একে আমি রান্না করে খাবো তখন শ্রীকৃষ্ণ বললেন তুমি কি জানো না জীব হত্যা করা পাপ আর তুমি একে হত্যা করে কি পাপী হতে চাও তুমি কি জানো মাংস খাওয়া পাপ নাকি পুণ্য এ কথা শুনে শিকারী বলল আমি আপনার মতো জ্ঞানী নই আমি জানি না মাংস খেলে পাপ হয় নাকি পুণ্য হয় আমি শুধু এটুকুই জানি যে শিকার করাই আমার কাজ আর আমি যদি শিকার না করি তাহলে আমি না খেয়ে মরে যাব আর তাছাড়া এই প্রাণীকে আমি হত্যা করে একে তার জীবনচক্র থেকেই তো মুক্ত করছি যতদূর আমি শুনেছি শাস্ত্রেও মাংসাহারে কোনো নিষেধাজ্ঞা নেই এমনকি রাজা মহারাজারাও স্বীকার করে থাকেন তাহলে এই পশু শিকার করা বা মাংস খাওয়া শুধুমাত্র কি আমাদের মতো গরিব মানুষদের ক্ষেত্রেই পাপ হে শ্রীকৃষ্ণ আপনি বলুন মাংস খাওয়া কি পাপ নাকি পুণ্য ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন নিয়মিত মাংস খাওয়ার ফলে তার বুদ্ধি ভ্রষ্ট হয়েছে তখন তিনি ওই শিকারীকে বললেন এসো আমি তোমাকে একটা গল্প শোনাই এই কাহিনী শোনার পর তুমি বিচার করো মাংস খাওয়া পাপ নাকি পুণ্য তখন শিকারী ভাবলো ভালোই হবে একটা গল্প শুনলে আমার সময় কাটবে এবং গল্প শোনার পরে এই হরিণের মাংসও আমি খেতে পারবো শ্রীকৃষ্ণ তখন গল্প বলতে শুরু করলেন একবার মগধে আকাল দেখা দিল যার ফলে শস্য উৎপাদন বন্ধ হয়ে গেল তখন রাজা খুবই চিন্তায় পড়ে গেলেন এবং ভাবলেন শীঘ্রই এর কোনো সুরাহা না করতে পারলে যে সমস্ত খাদ্যশস্য সঞ্চিত আছে তাও একসময় শেষ হয়ে যাবে তখন আরও বড়ো সমস্যা দেখা দেবে এই সমস্যা সমাধানের জন্য রাজা তার রাজসভায় সমস্ত মন্ত্রী সামন্ত এবং পরামর্শদাতাদের ডেকে পাঠালেন তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন সব থেকে সস্তা খাদ্যদ্রব্য কী সকলে তখন ভাবল চাল ডাল আলু এই সমস্ত উৎপাদনের জন্য অনেক পরিশ্রমের দরকার হয় এবং অনেক সময়ও লাগে তখন রাজসভায় উপস্থিত একজন সামন্ত যার শিকার করার শখ ছিল সে উঠে দাঁড়িয়ে বলল রাজামশাই সব সবথেকে সস্তা খাদ্যদ্রব্য হলো মাংস কারণ এর জন্য কোনো অর্থ ব্যয় করতে হয় না এবং তা পুষ্টিকর খাবারও সকলে তখন তাকে সমর্থন করল কিন্তু এই কথা শোনার পরেও মগধের প্রধানমন্ত্রী চুপ করে বসে থাকলেন তখন রাজা তাকে জিজ্ঞাসা করলেন আপনি কেন চুপ করে বসে আছেন আপনি অন্তত কিছু বলুন আপনার কাছে সব থেকে সস্তা খাদ্যদ্রব্য কী প্রধানমন্ত্রী তখন বললেন আমার মনে হয় না সব থেকে সস্তা খাদ্যদ্রব্য মাংস তবু এই বিষয়ে আমি আমার মতামত কালকে জানাবো এরপর সেই রাতে ওই প্রধানমন্ত্রী যে সামন্ত মাংস সব থেকে সস্তা খাদ্যদ্রব্য বলেছিল তার বাড়িতে গেল তাকে দেখে ওই সামন্ত ভয় পেয়ে গেল এবং আসন্ন কোনো বিপদের আশঙ্কা করতে লাগল তখন প্রধানমন্ত্রী তাকে বললেন আজ সন্ধেবেলা মহারাজা খুব অসুস্থ হয়ে পড়েছেন রাজ বলেছে যে কোনো শক্তিশালী ব্যক্তির মাংস পাওয়া গেলে তবেই রাজা সুস্থ হতে পারবেন আপনি যত টাকা চান আপনাকে তা দেওয়া হবে আপনাকে এক লাখ স্বর্ণ মুদ্রা দেওয়া হবে আপনি চাইলে একটা পুরো জমিদারি আপনার নামে লিখে নিতে পারেন তার বিনিময়ে আপনি শুধু আপনার বুকের থেকে কুড়ি গ্রাম মাংস আমাকে কেটে নিয়ে যেতে দিন এই কথা শুনে ওই সামন্ত ভয়ে কাঁপতে থাকলো সে ভাবল যে যদি প্রাণী না থাকে তাহলে স্বর্ণমুদ্রা বা জমিদারি নিয়ে এসে কী করবে সঙ্গে সঙ্গে সে দৌড়ে ঘরে চলে গেল এবং এক লাখ স্বর্ণমুদ্রা মন্ত্রীর হাতে দিয়ে বলল মন্ত্রী মশাই এই এক লাখ টাকা স্বর্ণমুদ্রা আপনি আপনার এক লাখ স্বর্ণমুদ্রার সঙ্গে যোগ করে নিন আর এই দুই লাখ স্বর্ণমুদ্রা অন্য কাউকে দিয়ে তার মাংস নিয়ে নিন আপনি আমাকে এখন যেতে দিন প্রধানমন্ত্রী বললেন সামন্তমশাই আপনি শারীরিক দিক থেকে খুবই বলবান তাছাড়া আপনার উচ্চতা চেহারা রাজার সঙ্গে অনেকটা মিলে যায় তাই রাজবদ্ধ বলেছে যে আপনার মাংসই রাজাকে সুস্থ করতে পারে তাই আমি আপনাকে আমার প্রধানমন্ত্রী পদও দিয়ে দেব দরকার হলে আমি আপনার সেবক হয়ে থাকব কিন্তু আপনি আপনার হৃদয়ের মাংস আমাকে নিয়ে যেতে দিন তাই ওই সামন্ত তাড়াতাড়ি নিজের পোশাক ও জুতা পরে মন্ত্রীকে বলল আমার যদি প্রাণই না থাকে তাহলে আমি প্রধানমন্ত্রীর পদ কেন রাজার পদই বাপে কী করব আপনি বরং আমাকে যেতে দিন এই বলে সে লাভ দিয়ে ঘোড়ায় উঠে গেল কিন্তু প্রধানমন্ত্রী ঘোড়ার দড়ি টেনে বলল আপনার কোথাও পালানোর দরকার নেই আপনি বরং নিজের ঘরে চলে যান আমি অন্য কোথাও গিয়ে দেখি যে মাংস পাওয়া যায় কি না এই বলে প্রধানমন্ত্রী সেখান থেকে চলে গেলেন এরপর প্রধানমন্ত্রী অন্যান্য সামন্তদের বাড়ি গেলেন এবং সকলের কাছেই মাংস চাইল কিন্তু কেউই দিতে রাজি হল না তার বিনিময়ে তারা সকলেই এক লাখ থেকে পাঁচ লাখ পর্যন্ত স্বর্ণমুদ্রা প্রধানমন্ত্রীকে প্রদান করল এইভাবে প্রধানমন্ত্রী প্রায় এক কোটি স্বর্ণমুদ্রা পর্যন্ত পেয়ে গেলেন এরপর নিজের মহলে তিনি ফিরে গেলেন পরের দিন সকাল সকাল তিনি রাজসভায় চলে গেলেন সেখানে অন্যান্য সামন্তরা উপস্থিত ছিলেন তারা সবাই উদ্গ্রীব ছিলেন রাজার শরীর কেমন আছে তা জানার জন্য কিন্তু কেউই কাউকে গত রাতের কথা কিছু বলে উঠতে পারছিল না এর কিছুক্ষণ পরে রাজা আসলেন এবং নিজের রাজ সিংহাসনে বসে পড়লেন সমস্ত মন্ত্রী ও সামন্তরা দেখল যে রাজা তো একদমই সুস্থ আছেন তার তো কিছুই হয়নি তখন সকলেই ভাবলো যে প্রধানমন্ত্রী নিশ্চয়ই তাদের মিথ্যা কথা বলেছেন কিন্তু তারা কেউই সেই কথাটা মুখে বলে উঠতে পারছিল না ঠিক সেই সময় প্রধানমন্ত্রী রাজার সামনে এসে এক কোটি স্বর্ণমুদ্রা রেখে দিলেন তখন রাজা বলল ওই স্বর্ণমুদ্রা কিসের জন্য এবং এত স্বর্ণমুদ্রা আপনি কোথা থেকে পেলেন এর উত্তরে প্রধানমন্ত্রী বললেন কুড়িগ্রাম মাংসের জন্য আমি চারিদিকে ঘুরে বেড়ালাম কিন্তু সেই কুড়িগ্রাম মাংস আমি কোথাও পেলাম না সেই মাংসের বদলে সমস্ত সামন্তরা এই স্বর্ণমুদ্রা আমাকে দিয়েছে আর আপনি বলুন মাংস দামি না সস্তা রাজা সব কিছু বুঝতে পারলেন তিনি তার রাজ্যের শ্রমিকদের আরও কঠোর পরিশ্রম করে পুষ্টিকর খাদ্য উৎপাদন করতে বললেন এবং নিজের শস্য ভাণ্ডার থেকে তাদেরকে শস্য প্রদান করলেন ওই এক কোটি স্বর্ণমুদ্রা থেকে কিছু অর্থ তিনি শস্য উৎপাদনের জন্য ও সেচ ব্যবস্থার উন্নতি প্রকল্পে ব্যয় করলেন এবং বাকি অর্থ প্রজাদের কল্যাণের জন্য তিনি প্রদান করলেন কিছুকালের মধ্যেই খুব ভালো শস্য উৎপাদিত হল প্রজারা পুষ্টিকর খাদ্য পেল এর কিছুদিনের মধ্যেই আবহাওয়ার পরিবর্তন ঘটল এবং আকাল দূর হল ফলে প্রজাদের অবস্থার উন্নতি ঘটল এই গল্প শোনার পর শিকারী বুঝতে পারলো যে শিকার করা মোটেও ভালো নয় কারো জীবন নেওয়ার মধ্যে কোনো মহত্ব নেই বরং জীবন প্রদান করাই হলো মহত্বের প্রতিটা প্রাণীর কাছেই তার জীবন অধিক প্রিয় এর ফলে শিকারী নিজের ভুল বুঝতে পেরে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে সেখান থেকে চলে গেলেন এবং সে শপথ নিল যে তার বাকি জীবনে কখনো কোনো প্রাণীকে আঘাত করবে না বন্ধুরা নিশ্চয়ই এতক্ষণে আপনারা প্রশ্নের উত্তর পেয়ে গেছেন মাংস খাওয়া পাপ নাকি পুণ্য কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিও অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন আজ এই পর্যন্ত আবারও আসব পরের ভিডিও নিয়ে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার